PURVANCHAL PRATIDIN-এ এই মুহূর্তে কয়েকটি সংবাদ নিয়ে আপনাদের সাথে রয়েছি আমি শবনম। বিস্তারিত সংবাদের আগে প্রথমে দেখে নেব হেডলাইন্স। হাইলাকান্দি পুরসভায় কর্মবিরতি, নিরাপত্তার অভাবে পুরসভা কর্মচারীদের বিক্ষোভ কার্যসূচি। শিলচরের বিধায়কের নির্দেশে হাজী খোদেজা চৌধুরী এমই স্কুলের জমা জলের সমস্যা শীঘ্রই সমাধান হবে বলে আশ্বাস দিলেন পূর্ত বিভাগের ইঞ্জিনিয়ার। কুমারঘাট এবং ফটিকরায় থানা এলাকায় একের পর এক চুরিকাণ্ডে আতঙ্কিত জনগণ। পাথারকান্দির ভারত বাংলা সীমান্তে আদমটিলা বিএসএফ ক্যাম্পে সিভিক অ্যাকশন প্রোগ্রাম অনুষ্ঠিত। নগর পরিক্রমা সহ মঙ্গল আরতি এবং নন্দোৎসবের মধ্য দিয়ে বারুইগ্রাম আশ্রমে প্রভুপাদ রাধারমন জিউর আবির্ভাব তিথি উৎসবের পরিসমাপ্তি। প্রধানমন্ত্রীকে শুভেচ্ছা জানিয়ে বিজেপির মাইনরিটি মোর্চার ধন্যবাদ র্যালি। বিরোধী দল ছেড়ে সমরুরপাড় জিপির 50 জন সংখ্যালঘু ভোটারের বিজেপিতে যোগদান। আশরাফ যুব সেন্টারের ছাত্রীরা জিতল দুটি রূপোর, ছয়টি ব্রোঞ্জ মেডেল এবং ট্রফি। কাটাবাড়ি ইউনাইটেড ক্লাবের ব্যবস্থাপনায় কাটাবাড়ি নকআউট টুর্নামেন্টের আনুষ্ঠানিক উদ্বোধন। ডে নাইট ক্রিকেট টুর্নামেন্টকে সামনে রেখে সাংবাদিক সম্মেলন কুমারঘাটের দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাবের। হাইলাকান্দি পুরসভায় কর্মবিরতি, পেন ডাউনে হাইলাকান্দি পুরসভার কর্মচারীরা, নিরাপত্তার অভাবে তাদের এই বিক্ষোভ কর্মসূচি। গতকাল 13 নম্বর ওয়ার্ডের প্রাক্তন কমিশনার চিন্ময় দাসের হাতে পুরপতি কল্যাণ গোস্বামী শারীরিকভাবে নিগৃহীত হওয়ার ঘটনার পরিপ্রেক্ষিতে তাদের এই প্রতিবাদী কর্মসূচি। উল্লেখ্য, মঙ্গলবার সন্ধ্যায় প্রাক্তন পুর কমিশনার চিন্ময় দাস চেয়ার উঠিয়ে পুরপতি কল্যাণ গোস্বামীর দিকে তেড়ে এসেছিলেন বলে অভিযোগ, যার পরিপ্রেক্ষিতে এক অচলাবস্থা বিরাজ করছে হাইলাকান্দি পুরসভায়। এই ঘটনার প্রতিবাদে আজ পেন ডাউন পালন করে পুরকর্মীরা।
নমস্কার, আমি হাইলাকান্দি পৌরসভার হেড অ্যাসিস্ট্যান্ট এবং হাইলাকান্দি মিউনিসিপ্যাল ওয়ার্কার্স অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট হিসাবে আমি শান্তনু দেব। আজকে আমাদের অফিসে কর্মবিরতি করার মেইন উদ্দেশ্য হলো, গতকাল 26 ডিসেম্বর বিকেল আনুমানিক 4:45টা হবে, ওই সময় আমাদের হাইলাকান্দি পৌরসভার পৌরপতির সভাকক্ষে কয়েকজন কমিশনার এবং কমিশনারের সাথে দুই একজন বাইরের লোকও ছিলেন। তো ওরা কি কি বিষয় নিয়ে আলোচনা করছেন আমাদের ঠিক সেটা সঠিক জানা নেই। প্রায় সময় চেয়ারম্যানের সাথে অনেক লোক আসে, ডিসকাশন করে অনেক ম্যাটার নিয়ে। তো হঠাৎ এর মধ্যে এই আমরা নিচ থেকে শুনতে পারলাম যে চিল্লাচিৎকার যেগুলো হচ্ছে, তাই আমরা দৌড়ে এখানে উপস্থিত হলাম। গিয়ে দেখলাম একজন অজ্ঞাত পরিচয় একজন ছেলে, যার নাম চিন্ময় দাস এবং ওকে মানু বলেই সবাই পরিচিত। উনি এই বোর্ডের প্রাক্তন কমিশনার ছিলেন এবং ওনার মিসেস এবারে ওয়ার্ড কমিশনার 13 নম্বর ওয়ার্ডের। উনি চেয়ারম্যানের সাথে উচ্চবাচ্য গালিগালাজ করছেন।
শিলচরের বিধায়কের নির্দেশে হাজী খুদেজা চৌধুরী এমই স্কুলের জমা জলের সমস্যা শীঘ্রই সমাধান হবে বলে আশ্বাস দিলেন পূর্ত বিভাগের ইঞ্জিনিয়ার। শিলচর কাঁঠাল রোডের হাজী খুদেজা চৌধুরী এমই স্কুলে জমা জলের কারণে প্রায় 15 দিন ধরে বিদ্যালয়টি অচল অবস্থায় রয়েছে। এই স্কুলে রয়েছে অধ্যয়নরত 105 জন ছাত্রছাত্রীরা। চারিদিকে মাটি ফেলে জল নিষ্কাশন ব্যবস্থা বন্ধ করে দেওয়ায় নালার জল বিদ্যালয়ে ঢুকে পড়ায় বর্তমানে বিদ্যালয় বন্ধ রাখতে বাধ্য হয়েছেন শিক্ষক মহল সহ বিদ্যালয় পরিচালনা কমিটির কর্মকর্তারা। স্থানীয়রা বিষয়টি বিজেপি নিউ শিলচর মণ্ডলের সভাপতি দুলাল দাসকে অবগত করালে দুলাল দাস শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তীকে সমস্যার কথা তুলে ধরেন। বিধায়ক কাজের দরুন শিলচরের বাইরে থাকায় বিজেপি নিউ শিলচর মণ্ডলের সভাপতি দুলাল দাসকে তিনি নির্দেশ দেন পূর্ত বিভাগের ইঞ্জিনিয়ারদেরকে সাথে নিয়ে এই স্কুল পরিদর্শন করে জমা জলের সমস্যা সমাধান করার জন্য। বিধায়কের নির্দেশে সভাপতি দুলাল দাস পূর্ত বিভাগের নমিনি হীরক চৌধুরী এবং পূর্ত বিভাগের ইঞ্জিনিয়ারকে নিয়ে বুধবার হাজী খুদেজা চৌধুরী এমই স্কুল পরিদর্শন করেন এবং বিষয়টি খতিয়ে দেখেন। পূর্ত বিভাগের ইঞ্জিনিয়ার আশ্বাস দেন শীঘ্রই জমা জলের সমস্যার সমাধান করা হবে। স্থানীয়দের এই কাজে সহযোগিতা করার জন্য আবেদন জানিয়েছেন তিনি।
এটা আমাদের পিডাব্লিউডির রাস্তার জন্য জলের সমস্যা হয় নাই। আগে যে আমাদের একটা কালভার্টের আউটলেট ছিল, তারপরে ছিল একটা দুটা বা তিনটা খাসল্যান্ডের প্লট। খাসল্যান্ডের প্লট, খাসল্যান্ড না, সরি, মেয়াদি পাট্টা প্লট। ওনার, ল্যান্ড ওনার কি করেছেন, উনি মাটি ফিলিং করেছেন ওনার ল্যান্ডে। ফিলিং করার পরে জল যে রাস্তার দিকে যেত, সে রাস্তাটা বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়ে এখন জলটা স্ট্যাগনেন্ট হয়ে আছে। এখন একমাত্র সলিউশন এটা ড্রেন করতে লাগবে, কন্টিনিউয়াস ড্রেন করে আউটলেটে আনতে লাগবে, জলের রাস্তা দিতে লাগবে, জলকে বেরিয়ে যেতে দিতে লাগবে। আমাদের পিডাব্লিউডি থেকে আমরা এস্টিমেট সাবমিট করেছি, ইতিমধ্যে টেন্ডার কল করা হয়েছে। হয়তো মাস দেড় মাসের মধ্যে আমাদের tender work order পাবো, পেলে আমরা পিডাব্লিউডি রাস্তার আমরা ড্রেন বানাবো। ড্রেন বানালে আমার মনে হচ্ছে যে এই সমস্যার হয়তো সমাধান হবে। জলটা ওইদিকে যেত, এখন জলটা সামনের দিকে যাবে। আর জলটা যে বন্ধ হয়েছে, এটা মাটি ফিলিং করার জন্য বন্ধ হয়েছে। আমাদের পিডাব্লিউডি রাস্তার কেউ কোনো কন্ট্রাক্টরে এসে কালভার্টও বন্ধ করে নাই বা রাস্তা কোনো কিছু হাইটও বাড়ায় নাই। যেটা আছে এটাই আছে, আমাদের পিডাব্লিউডির জন্য হয় নাই, এটা private land feeling করার জন্য রাস্তার আউটলেটটা বন্ধ হয়ে গেছে।
ইদানিংকালে কুমারঘাট থানা এবং ফটিকরায় থানা এলাকায় একের পর এক চুরি কাণ্ড সংঘটিত হচ্ছে। ফের কুমারঘাট পুর পরিষদের নিদেবী 2 নম্বর ওয়ার্ড এলাকার বাসিন্দা সুকুমার দাসের বাড়িতে নিশি কুটুম্বের দল প্রবেশ করে সোনা, গয়না, নগদ টাকা লুট করে নিয়ে যায়। ক্ষতির পরিমাণ প্রায় লক্ষাধিক টাকা বলে জানিয়েছেন বাড়ির মালিক। এ ব্যাপারে বাড়ির মালিক সুকুমার দাস বলেন, উনি আগরতলায় বেড়ানোর উদ্দেশ্যে পরিবারকে নিয়ে গিয়েছিলেন। সেই সুযোগ পেয়ে চোরের দল বাড়িতে হানা দিয়ে সম্পূর্ণ লুট করে নিয়ে যায়। বাড়ির মালিক কুমারঘাট থানাতে গিয়ে এই ব্যাপারটি পুলিশকে জানান। খবর পেয়ে বুধবার কুমারঘাট থানার পুলিশ সরজমিন ছুটে এসে তদন্ত কার্য শুরু করেন। এখন দেখার বিষয়, কুমারঘাট থানার পুলিশ এবং পার্শ্ববর্তী থানা ফটিকরায় থানার পুলিশ বাবুরা চোরকে ধরতে পারেন কিনা।
আমার নাম সুকুমার দাস, বাড়ি কুমারঘাট, নিদিবি।
তো আমার বাড়িতে আমি গত 22 তারিখে আমি ফ্যামিলি নিয়ে আগরতলা গেছিলাম। এরপরে আমি কালকে 27 তারিখ বাড়িতে রাত্রে আয়া দেখি যে আমার ঘর চুরি হয়েছে। আমার ঘরে বিল্ডিং ঘর ছিল, তালা ভাঙ্গা চোর ঢুকছে এবং ঘরের সব কিছু তছনছ করে সোনা গয়না এবং নগদ টাকা ছিল, এগুলি সব নিয়ে গেছে।
কেমন ক্ষয়ক্ষতি হয়েছে?
80 থেকে 90 হাজার টাকা সোনা আর গয়না লয়ে গেছে।
তো বাড়িতে কেউ ছিল না আপনার বাড়িতে?
না, বাড়িতে কেউ ছিল না, তালা দেওয়া ছিল গেটে।
বিল্ডিং ঘরে দরজা ভেঙে প্রবেশ করেছে চোর।
বিল্ডিং ঘরের দরজা ভেঙে চোর ঢুকছে।
এ ব্যাপারে কুমারঘাট থানাতে আপনি খবর দিচ্ছেন?
হ্যাঁ, আমি।
থানা আইসিনি এলাকাতে?
আইছিল থানা, সকালে 9-10টার দিকে আইছিল।
থানা তদন্ত করে কি বলে?
তারা কইছে তদন্ত করব, দেখবো। আর সোনা গয়না কোনোটাই মানে আমি প্রমাণপত্র দিতে পারতাম না, মানে এটা উদ্ধার করা সম্ভব হইতো না।
করিমগঞ্জ জেলার পাথারকান্দির ভারত বাংলা সীমান্তের 134 নম্বর ব্যাটালিয়নের বিএসএফ এর উদ্যোগে আজ সিভিক অ্যাকশন প্রোগ্রাম অনুষ্ঠিত হয় আদমটোলা বিএসএফ ক্যাম্পে। সেখানে কেন্দ্র করে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয় ক্যাম্পে। সিভিক অ্যাকশন প্রোগ্রামে ভারত বাংলা সীমান্ত এলাকার বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের মধ্যে বই, খাতা, কলম ও ব্যাগ বন্টন করা হয়। পাশাপাশি স্কুল কর্তৃপক্ষের হাতে বিভিন্ন ধরনের খেলাধুলার সামগ্রীও তুলে দেওয়া হয়। এছাড়া সীমান্ত এলাকায় বসবাসকারী গরিব দুস্থ মানুষদের বিভিন্ন ধরনের সাইকেল, সেলাই মেশিন, মোটর, কোদাল, দা ইত্যাদি বিভিন্ন সরঞ্জাম এবং সামগ্রী বন্টন করা হয়। এদিন এই প্রোগ্রামে 3,26,109 টাকার জিনিসপত্র প্রদান করা হয়।
ये जो civic action programme है, ये जो हमारी सिक्योरिटी फोर्स है, बीएसएफ और जो बॉर्डर एरिया के जनमानस से लोग हैं, उनके बीच में तालमेल अच्छा रहे और जो बॉर्डर एरिया में जो ज़रूरतमंद हैं, उनकी जो ज़रूरतें हैं, वो हमारे माध्यम से पूरी करते हैं हम, क्योंकि हमें पता होता है यहाँ हम 24 घंटे 24x7 यहाँ पे रह रहे हैं। यहाँ के जो निवासी हैं वो भी हमसे वाकिफ़ हैं। तो हमें जो लगता है और फिर लोगों से भी डिमांड लेते हैं कि आपकी क्या रिक्वायरमेंट है, उस हिसाब से फिर हम ये सामान लाते हैं और फिर सबको डिस्ट्रीब्यूट करते हैं।
হাজার হাজার ভক্ত সমাগমের মধ্য দিয়ে বারৈগ্রাম আশ্রমে সম্পন্ন হল প্রভুপাদ রাধারমণ গোস্বামীজির 3 দিবসীয় আবির্ভাব উৎসব। এতে ভক্তবৃন্দদের ভিড় ছিল চোখে পড়ার মতো। সোমবার ছিল শুভ আমন্ত্রণ অধিবাস। মঙ্গলবার রাধারমণ পূর্ণিমা উপলক্ষে ভোর থেকে রাত পর্যন্ত চলে নানা মাঙ্গলিক অনুষ্ঠান। এদিন সকালে শ্রী শ্রী গুরু গীতা পাঠ, শ্রী শ্রী গুরু মহিমা পাঠ এবং শ্রী শ্রী গীতা যজ্ঞ সহ 108 প্রভুপাদ রাধারমণের পূজার্চনা এবং অঞ্জলি প্রদান করা হয়। দুপুরে ছিল মহাপ্রসাদ বিতরণ। বিকালের অনুষ্ঠানে ছিল বরিষ্ঠ শিষ্য স্মারক সম্মান এবং ভক্তিমূলক সাংস্কৃতিক অনুষ্ঠান। সন্ধ্যায় ছিল শ্রী শ্রী প্রভুপাদের স্তব আরতি, ভজন সঙ্গীত এবং উপাসনা। বুধবার ভোরবেলা নগর পরিক্রমা সহ মঙ্গল আরতি এবং নন্দোৎসবের মধ্য দিয়ে উৎসবের পরিসমাপ্তি হয়। তিন তালাক প্রথা বাতিল, 33% মহিলাদের সংরক্ষণ বিল পাশ সহ পবিত্র মক্কায় মুসলিম মহিলাদের জন্য ফ্রি মেহরাম হজ পালনের ঘোষণার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানিয়ে র্যালি সংগঠিত করে ভারতীয় জনতা পার্টির মাইনরিটি মোর্চা। দক্ষিণ জেলার বিজেপি মাইনরিটি মোর্চার উদ্যোগে আয়োজিত হয় এই দিনের ধন্যবাদ র্যালি সহ প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে জেলা শাসকের নিকট ধন্যবাদ সূচক স্মারকলিপি প্রদান করা হয়। র্যালিটি পুলিশ লাইন হয়ে জেলা শাসকের কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। সেখান থেকে এক প্রতিনিধি দল জেলা শাসক কার্যালয়ে গিয়ে সাক্ষাৎ করেন জেলা শাসক সাজু ওয়াহিদ এর সাথে। এরপর তিনটি বিষয় সংসদে পাশ করায় প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে ধন্যবাদ সূচক স্মারকলিপি তুলে দেন দক্ষিণ জেলার জেলা শাসকের হাতে মাইনরিটি মোর্চার নেতৃত্বরা।
মোদিজির শুকরিয়া অভিনন্দন কর্মসূচি আমাদের রাষ্ট্রীয় অল্পসংখ্যক মোর্চার পক্ষ থেকে আমাদের রাজ্য মাইনরিটি মোর্চাকে দায়িত্ব দিয়েছেন। ত্রিপুরা যে আটটা জেলার মধ্যে আমরা মোদিজির তিনটা ঐতিহাসিক যুগান্তর সিদ্ধান্তের কারণে, 1 নম্বর তালাক প্রথা নিবারণ, দ্বিতীয় নম্বর 33% মহিলা রিজার্ভেশন, 3 নম্বর মাহেরাম হজ মুসলিমদের ফ্রি। এই তিনটা ঐতিহাসিক যুগান্তকারী কাজের প্রতিফলনে আমরা সারা ত্রিপুরা রাজ্যের পাঁচটা জেলায় আমাদের অনুরূপ কর্মসূচি কমপ্লিট হয়ে গেছে। আজকে সাউথ ত্রিপুরার মাননীয় ডিএম সাহেবের নিকট আমরা মুসলিম মহিলাদের তিনটা ঐতিহাসিক যুগান্তকারী সিদ্ধান্তের কারণে ডিএম সাহেবের মাধ্যমে আমরা মোদিজিকে শুকরিয়া বার্তা প্রেরণ করা হবে।
প্রতি বছরের ন্যায় এবছরও শিলচর ফাটকবাজার রোডস্থিত রংমাই নাগাপুঞ্জিতে রংমাই নাগা সম্প্রদায় 5 দিন ব্যাপী গান গাই বাৎসরিক সাংস্কৃতিক উৎসবের নানা রংমাই নাগাদের ধর্মীয় রীতি নিয়ম মেনে সমাপন ঘটে। রংমাই নাগা সম্প্রদায় বছরে অন্যান্য উৎসব থাকলেও গান গাই উৎসব হল রংমাই নাগা অর্থাৎ জেলিজা রং নাগা সম্প্রদায়ের সর্বশ্রেষ্ঠ এবং গুরুত্বপূর্ণ একটি উৎসব। এই উৎসব অনুষ্ঠিত হয় শীতের মৌসুমের প্রাক্কালে। মাঠে ফসল কাটা এবং শস্য সংগ্রহ করে শুরু হয়ে যায় এই উৎসবের প্রাক প্রস্তুতি। মন্ত্রী টিঙ্কু রায় বিধানসভা কেন্দ্রে বিরোধী দলের সংখ্যালঘু সম্প্রদায়ের ভাঙন অব্যাহত রয়েছে। আবারও বিরোধী দল ছেড়ে 50 জন সংখ্যালঘু ভোটার বিজেপিতে যোগদান করেছেন। বুধবার সন্ধ্যায় বিজেপি সংখ্যালঘু মোর্চা 52 চণ্ডীপুর মণ্ডলের উদ্যোগে সমরূপার গ্রাম পঞ্চায়েতের 3 নম্বর ওয়ার্ড এলাকায় বিজেপি দলের কর্মী ইসমেদ আলীর বাসভবনে এক দলীয় সভা অনুষ্ঠিত হয়। দলীয় সভায় উপস্থিত দলীয় কর্মী সমর্থকদের সামনে বক্তব্য রাখতে গিয়ে বিজেপি প্রদেশ কমিটির সদস্য বিমল কর বিজেপি দলের ইতিহাস তুলে ধরে কংগ্রেস এবং সিপিআইএম এর দলের তীব্র সমালোচনা করেন।
আমি কেন বিজেপি করি আর করব, তার কিছু উদাহরণ আপনাদের সামনে তুলে ধরছি। বন্ধুগণ, দীর্ঘ 65 বছর ক্ষমতায় ছিল, স্বাধীনের পর থেকে কংগ্রেস ক্ষমতায় ছিল, সংখ্যালঘু মুসলমানের কোনো উন্নয়ন করেনি, উচ্চ শিক্ষার ব্যবস্থা করেনি। তা আমাদের জন্য দুর্ভাগ্যজনক। শুধু আমাদেরকে লাঠিয়াল হিসাবে ব্যবহার করেছিল। বন্ধুগণ, তা আমাদের জন্য দুর্ভাগ্যজনক। 2014 সালে নরেন্দ্র মোদীজি সরকার কেন্দ্রে আসার পর মুসলমানের জন্য অনেক কাজ করেছেন, অনেক প্রকল্প হাতে নিয়েছেন। আমি দুই একটি কথা বলে আমার আলোচনা শেষ করব। 65 বছরে কংগ্রেস ক্ষমতায় ছিল, মুসলমানের উচ্চ শিক্ষার জন্য একটি বিশ্ববিদ্যালয় ছিল, যার নাম আপনারা শুনেছেন, আলিগড় বিশ্ববিদ্যালয়। আর কোন বিশ্ববিদ্যালয় স্থাপন করেনি 65 বছরের ভিতরে।
ত্রিপুরা ঊনকোটি জেলার আশরাফ যোগ সেন্টারের বিরাট সাফল্য। এই সেন্টারের কর্ণধার তথা যোগ শিক্ষক আশরাফ আলীর বিশেষ প্রশিক্ষণ এবং ছাত্রছাত্রীদের প্রচেষ্টাতে আন্তর্জাতিক যোগ প্রতিযোগিতায় অংশগ্রহণ করে আশরাফ যোগ সেন্টারের ছাত্রীরা ছিনিয়ে নিল দুটি রূপো এবং 6টি ব্রোঞ্জ মেডেল এবং ট্রফি। ছাত্রছাত্রীদের এই সাফল্য যোগ শিক্ষক আশরাফ আলী বলেন, তারা এভাবেই নিজেদেরকে আরো অনেক উঁচু জায়গাতে নিয়ে যাবে। আগামী দিনে তার পাশাপাশি রাজ্যের নামও উজ্জ্বল করবে। গাজিয়াবাদের পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের অডিটোরিয়ামে 15, 16, 17 3 দিন ব্যাপী বিভিন্ন বিভাগে প্রতিযোগিতা হয়। 17 ডিসেম্বর তার ফলাফল প্রকাশ হয়, যেখানে আশরাফ যোগ সেন্টারের 11 জন ছাত্রছাত্রীরা দুটি রূপো এবং 6টি ব্রোঞ্জ মেডেল পায়। সেই সাথে আরো দুজন টপ 10 পজিশনে জায়গা করে নেয়। এই আন্তর্জাতিক যোগ প্রতিযোগিতায় ত্রিপুরা থেকে মোট 25 জন ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে।
আমার নাম ওয়াইশা দেববর্মা।
আচ্ছা, তোমার হাতে যে প্রাইজটা, তো এটা কোথা থেকে পেয়েছো?
আমাদের 16 ডিসেম্বরে দিল্লি গাজিয়াবাদে যোগা কম্পিটিশন ছিল, ওয়ার্ল্ড কাপ, যেখানে আমি সেকেন্ড স্থান অর্জন করি, সিলভার মেডেল।
হুম হুম। আচ্ছা, তুমি কোথা থেকে এই প্রশিক্ষণ নিয়েছো?
আমি কৈলাসহর থেকে।
কোন সেন্টার থেকে?
আশ্রম যোগা সেন্টার থেকে।
আচ্ছা, তুমি যে এই সাফল্য অর্জন করেছো, তোমার স্যার তার উদ্দেশ্যে কি বলবে?
স্যারের উদ্দেশ্যে এই বলবো যে আমাদের স্যার অনেক আমাদেরকে হেল্প করে, আমাদের মানে
সহযোগিতা করে।
সেন্টারের উদ্দেশ্যে, সেন্টারের উদ্দেশ্যে।
সেন্টারের উদ্দেশ্যে।
এই
সেন্টার বা অন্যান্য যারা এই তোমার সঙ্গে পার্টিসিপেট করেছে তাদের উদ্দেশ্যে কি বলবে?
তাদের উদ্দেশ্যে বলবো, যারা পার্টিসিপেট করেনি ওদেরকে বলবো ওরা ভালো করে করার জন্য আরো যাতে এগিয়ে যায়, এটাই বলবো।
হুম হুম। Thank you, thank you.
এই অ্যাচিভমেন্টের জন্য তুমি কি ফিল করতে পারছো এখন?
আমি অনেক ভালো, মানে অনেক নিজেকে প্রাউড ফিল করছি।
করো। আচ্ছা, তুমি কি যোগা করো? কোন সেন্টারে করো? কোন জায়গা এটা? আচ্ছা, তুমি কোথাও গিয়েছিলে এই যোগাকে কেন্দ্র করে? কোথায় গিয়েছিলে?
আচ্ছা, কেমন লেগেছে সেখানে গিয়ে? ভালো লেগেছে। আচ্ছা, তোমার নাম?
প্রিয়াঙ্কা দাস।
আচ্ছা, তোমার হাতে যেই উপহারটা, সেটা কিসের?
এটা ইউপি গাজিয়াবাদের।
আচ্ছা, কেন পেয়েছো?
ওয়ার্ল্ড কাপ খেলে পেয়েছি।
কিসের উপর খেলেছো?
যোগা।
যোগা। আচ্ছা, কোন সেন্টারে তুমি প্রশিক্ষণ নাও?
আশরাফ যোগা সেন্টার।
আচ্ছা, কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে। কবে পার্টিসিপেট করেছিলে?
16 ডিসেম্বর।
তোমরা দুজনের উদ্দেশ্যে বলছি, আগামী দিনে তোমাদের টার্গেট কি?
আরো ভালো করার।
আরো ভালো করার। যার মাধ্যমে সেখানে গিয়েছো, তাদের উদ্দেশ্যে কি বার্তা রাখতে চাইবে?
তারাও করুক, তারাও যাক, তারাও খেলুক ওয়ার্ল্ড কাপ।
ঠিক আছে।
আগামী দিনের স্বপ্ন কি? কি হতে চাও?
কাটাবাড়ি ইউনাইটেড ক্লাবের ব্যবস্থাপনায় কাটাবাড়ি খেলার মাঠে কাটাবাড়ির নকআউট টুর্নামেন্টের আনুষ্ঠানিক উদ্বোধন করা হলো আজ। পাথারকান্দি জেলা পরিষদ সদস্য শান্তিলাল সিনহার হাত ধরে ফিতা কেটে খেলার উদ্বোধন করা হয়। প্রথম দিনের উদ্বোধনী ম্যাচে ছাগলমুহা এবং সুপ্রাকান্দি দলের মধ্যে খেলা অনুষ্ঠিত হয়। খেলায় টসে জয়ী হয়ে প্রথমে ব্যাটিং শুরু করে সুপ্রাকান্দি দল। মোট 11 জন খেলোয়াড় এবং 16 ওভারে খেলা হয়। খেলায় প্রথম পুরস্কার হিসেবে থাকবে নগদ 40,000 টাকা এবং বিজয় ট্রফি। দ্বিতীয় পুরস্কার থাকবে নগদ 20,000 টাকা সহ রানার্স ট্রফি। খেলা সুন্দর এবং সুষ্ঠুভাবে সম্পন্ন করতে সার্বিক সহযোগিতা কামনা করেছেন কাটাবাড়ি ইউনাইটেড ক্লাব কমিটির সভাপতি দেবকুমার সিনহা রিঙ্কু, সম্পাদক গোপেন্দু সিনহা।
আমাদের কাটাবাড়ি ইউনাইটেড ক্লাবের আয়োজনে একটা ক্রিকেট নকআউট টুর্নামেন্ট স্টার্ট হয়েছে আজকে 27 তারিখ বুধবার। এই টুর্নামেন্টে 32টা টিম অংশগ্রহণ করবে। যে দল বিজয়ী হবে তাকে ক্লাবের তরফ থেকে নগদ 40,000 টাকা পুরস্কার দেওয়া হবে, সঙ্গে থাকবে একটা ট্রফি এবং যারা রানার্স হবে তাদেরকে দেওয়া হবে নগদ 20,000 টাকা এবং আর একটা ট্রফি। তাছাড়াও খেলোয়াড়দের জন্য রয়েছে man of the series, best bowler of the tournament, তারপর প্লেয়ার অফ the player. আর তার থেকে আকর্ষণীয় একটা বিষয় আছে, যে 18 বলে 50 রান করবে তার জন্য একটা আকর্ষণীয় পুরস্কারও রয়েছে। তাকে নগদ 1000 টাকা দিয়ে, নগদ 1000 টাকা দিয়ে তাকে সম্মানিত করা হবে এবং তার সঙ্গে যে হ্যাটট্রিক করবে তার জন্য রয়েছে একটা পুরস্কার এবং প্রত্যেক ম্যাচের জন্য ম্যান অফ the ম্যাচও রয়েছে। ওভার হ্যাটট্রিক 500 টাকা করে আছে।
আর
আজকে প্রথম দিনে মানে কোন কোন দলের মানে মধ্যে খেলা হবে?
সাগরমুয়া ভার্সেস সুপ্রাকান্দি আজকে প্রথম।
মোট কত ওভারের খেলা এবং
16 ওভারের ম্যাচ এটা হবে।
প্রত্যেকটি দলের কতজন করে খেলোয়াড় থাকবে?
খেলোয়াড় 11 জন করে খেলোয়াড় থাকবে। আর যে 16 জনের টিম ঘোষণা হবে, যে টিম প্রথম দিনে যেটা ঘোষণা হবে সেটাই লাস্ট অবধি থাকে, তার মাঝখানে বা অদল বদল হবে না। যে 16 জনের টিম থেকেই তারা 11 জন মাঠে নামবে।
আগামী 7 জানুয়ারি থেকে Kumarghat Chittaranjan Das Memorial Day Night Season 4 knockout cricket টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে পাবিয়াছড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে। বর্তমান সময়ে যুব সমাজ প্রতিনিয়ত নেশার করাল গ্রাসে ধাবিত হচ্ছে। সেখান থেকে তাদেরকে ফিরিয়ে আনতে যুব সমাজকে মাঠমুখী করতে উদ্যোগ নিয়েছে দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাব। এভাবে টুর্নামেন্টে প্রাইজ মানি হিসাবে থাকছে নগদ 40,000 টাকা, রানার্স থাকছে 15,000 টাকা বলে সাংবাদিক সম্মেলনে তথ্য জানিয়েছেন ক্লাব উদ্যোক্তারা। উক্ত টুর্নামেন্টে অংশগ্রহণের জন্য রাজ্যের বিভিন্ন প্রান্তের ক্রিকেট টিমকে নাম নথিভুক্তকরণের আহ্বান জানিয়েছেন টুর্নামেন্ট কমিটির কর্মকর্তারা।
দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাব আগামী জানুয়ারি মাসের 6 তারিখ থেকে 7 তারিখে আমাদের এই টুর্নামেন্টটা শুরু হতে যাচ্ছে। Deshbandhu Chittaranjan Das Memorial Night Cricket Tournament. Actually আমাদের এই টুর্নামেন্টটা শুরু করেছিলাম আমরা 2014-তে। 14, 15, 16, 3 বছর আমরা কন্টিনিউ করেছিলাম। তারপরে বিভিন্ন সমস্যার কারণে, ধরুন যেমন 18 ফ্লাড, তারপর করোনাকালে দু তিনটা বছর চলে গেলো, যার দরুন মধ্যে একটা আমরা বিশাল একটা গ্যাপ হয়ে গেছে। তাই এবার আমরা আবার নতুন করে টুর্নামেন্টটা শুরু করতে যাচ্ছি। আপনাদের মাধ্যমে সমগ্র এই ঊনকোটি ডিস্ট্রিক্ট, ধলাই নর্থ ডিস্ট্রিক্ট, এই সমস্ত অঞ্চলের যত ক্রীড়াপ্রেমী মানুষরা আছে, ক্রীড়াপ্রেমী লোক আছে, সবার প্রতি দৃষ্টি আকর্ষণ করছে আমাদের এই টুর্নামেন্টে এখানে এসে আনন্দ উপভোগ করার জন্য, সাথে আমাদের সহযোগিতা করার জন্য। আর বাকি যা আছে আমাদের প্রেসিডেন্ট সাহেব।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।